জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব কি খেলে আমাদের শরীর সুস্থ থাকে। আপনারা হয়তো ভাববেন যে এরকম আলোচনা আগে অনেকবার তো করেছি, তবুও কেন বারবার একই আলোচনা করছি? না, আজকের আলোচনাটা একটু অন্য রকমের। শারীরিক ক্লান্তি দূর করবার ওষুধ। আমরা সারাদিন এই শরীরটাকে নিয়ে অনেক কাজ করি, আর কাজ করলেও কি হয় বলুন তো, আমাদের ঠিকমতো যত্ন করা হয় না শরীরের। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর শরীরকে যত্ন করতে বলেছেন, আর এই শরীর দিয়ে আমরা পরমদয়ালের সেবা করি। তাই আমাদের মধ্যে ঠাকুর বাস করেন, তাই আমাদের শরীরকে সুস্থ সুস্থ সদাচারী রাখতে হয়। আজকের প্রসঙ্গটা একটু অন্য রকমের, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। যাই খেলেন না কেন কিছুই হজম হলো না, শরীর ভালো থাকলো না, আর এই ভাঙা শরীর নিয়ে কাজ করে যাচ্ছি, তাহলে কি হয় বলুন তো, রোগে পড়তে হয়। মরাটা চারটিখানি ব্যাপার নয়, মানুষ মরে যায় না, মানুষ রোগে কষ্ট পায়। আর এই কষ্টটা লাঘব করতে আমরা বিভিন্ন রকমের ওষুধপত্র কিনে খাই, কিন্তু তাতেও যে কাজ হয় সেটা হচ্ছে সাময়িকের জন্য, কিন্তু ভেতর থেকে শরীরকে সুস্থ রাখার আদেশ পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের। এখন শীত পড়েছে, আর শীত পড়েছে মানে এখন মানুষের শরীর এখন জড়সড় হয়ে থাকে, খুব ভালো মতো যত্ন হয় না। গরমকালে মানুষ ফ্রেশ এবং তাজা থাকে, ঠিক একইভাবে শীতকালে মানুষ জড়সড় হয়ে যায়। শীতকালে ঠান্ডা লাগা, ঘুষঘুষে জ্বর, সর্দি, কাশি এগুলো লেগেই থাকে। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এমন কিছু খাবার খেতে বললেন যে খাবারগুলো খেলে আমাদের শরীর ভালো থাকে, বয়স থমকে যায়, তার সাথে সাথে শরীরে বয়সের ছাপও পড়বে না। এত সুন্দর একটা খাবার খেতে বললেন। কি খেতে বললেন? আরও শুধু একটা নয়, বিভিন্ন রকম খাবারের কথা আজকে আমরা ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। এখন অরবিন্দ দা একবার শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আমাদের কালিদার তো বেশ শরীর খারাপ, লিভারের দোষ, অম্বল, নিঃশ্বাসেও কষ্ট হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই প্যারি, কালির বলে শরীর খারাপ, ভালো করে শুনে একটা প্রেসক্রিপশন করে দিস। তাছাড়া আরেকটা জিনিস করতে পারো, নিম গুলঞ্চ রাতে গরম জলে ভিজিয়ে রেখে তার 1 বা 2 আউন্স আন্দাজ সকালে খালি পেটে খাওয়া যায়। নিম গুলঞ্চ। নিম গুলঞ্চের কথা আমি ইষ্ট প্রসঙ্গে আগেও অনেকবার আলোচনা করেছি, আজও আলোচনা করছি। নিম গুলঞ্চ কিন্তু খেলে আমাদের শরীরে ঠান্ডা লাগার ধাত, ব্যথা বেদনা, সঙ্গে সঙ্গে আমাদের শরীরে ইমিউনিটি যে ক্ষমতা তা বেড়ে যায়। মনে আছে করোনাকালে ইমিউনিটিকে বাড়াবার জন্য কত কি করছিলাম? আজ কেন থমকে গেছি? করোনা চলে গেছে বলে?
এমনটা না। করোনার মতো অনেক রোগ আছে যা আমাদের শরীরকে আকর্ষণ করতে পারে, করোনার মতো অনেক রোগ আছে যা আমাদের শরীরে আসতে পারে। যদি আমরা ভালোভাবে সদাচারী হয়ে না থাকি তাহলে যে কোনো রোগ শরীরে আমাদের আসতে পারে। তো এখন আমরা অনেকটা থমকে গেছি, আগের মতো আবার হয়ে গেছি, বারবার আর সাবান দিয়ে হাত ধুচ্ছি না, যে যেটা ব্যবহার করছি সেটাই আবার ব্যবহার করে নিচ্ছি। আগে কত মানে ভয় করছিলাম, এমনই একটা আবহাওয়া চলে এসেছিল যে মানুষের সঙ্গে কথা বলবারও জো হচ্ছিল না, তাই না? মানুষের দিকে তাকালেই মনে হচ্ছে করোনা হয়ে যাবে, এমনটা মনে হচ্ছিল। আজকের আবহাওয়াটা সম্পূর্ণ বদলে গিয়ে করোনার পূর্বেকার অবস্থার মতো আবারও চলে এসেছি। সেই সব ভুলে গেছি কিভাবে সদাচারে থাকবো, আবার বারবার সাবান দিয়ে হাত ধোবো। এখন সহজেই টোকাটা খেয়ে নিচ্ছি। এই করোনার সময় এ ওর খাবার খাচ্ছিল না, স্পর্শ করে দিলে সেটা আর নেওয়া যাচ্ছিল না। এখন আমরা আবার সেরকম হয়ে গেছি। তার জন্য আমাদের সদাচারে অবশ্যই থাকতে হবে। প্রত্যেক জায়গায় গুলঞ্চ খাবার কথা বলা হচ্ছিল। গুলঞ্চ খেলে কি হয় জানেন তো? গুলঞ্চ খেলে আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারটা বাড়তে থাকে, চট করে কোনো রোগ এসে আমাদের শরীরে বাসা বাঁধতে পারে না। আর এই যে গুলঞ্চর কথাটা বাবা রামদেবের মুখেও শুনতে পাই, আমরা অনেক ভিডিও দেখেছি আগে, বাবা রামদেব বলছেন গুলঞ্চকে গিলই বলা হয়, এরকম করে বলছেন যে ছোট ছোট টুকরো করে সেটা ভালোভাবে থেতো করে জলে ফুটিয়ে সেই জলটা খেতে, এতে করে সর্দি কাশি মতো ব্যাধি হয় না, ঘুষঘুষে অনেক দিনের ভেতরে জ্বর এগুলো সেরে যায়। ঠিক পরমদয়াল শ্রী ঠাকুরের আগেই বলেছেন গিলই খাবার কথা। গুলঞ্চ খুব ভালো, ওটা নাকি বয়স স্থাপক, বয়সটা ঠিক রেখে দেয়। একটু মানে 30-40 বছর পরে আমাদের গালে ছোপ, মুখে ছোপ, একটা জড়তা ভাব, বিভিন্ন রকম রোগে পড়ার সম্ভাবনা। কিন্তু এই গুলঞ্চ খেলে এত ইমিউনিটি পাওয়ার বেড়ে যায়, তাড়াতাড়ি রোগ আসতে পারে না শরীরে, তাই বয়সের ছাপটাও আসে না। কিভাবে খাবেন? ওগুলি শুকিয়ে ফাইলে ভরে রাখা ভালো। আগে ভালো করে ওয়াশ করে নিতে হয়, মানে ভালোভাবে ধুয়ে নেবেন, ধুয়ে তারপর এটা রোদ খাইয়ে ভালোভাবে ফাইলে ভরে রাখলে ভালো হয়। অসুখ ছাড়াও কি এটা খাওয়া যেতে পারে? অরবিন্দদা প্রশ্ন করলেন। ঠাকুর বলছেন হ্যাঁ, ও যদি মুঠো মুঠো খাওয়া হয় তাহলে কোনো খারাপ হয় না। তাহলে বোঝা গেল যে আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য আমরা গিলই খেতে পারি, গুলঞ্চ খেতে পারি। আচ্ছা, আর এরপর আমরা আলোচনা করব শারীরিক ক্লান্তি কিভাবে দূর করা যায়। পরমদয়াল শ্রী ঠাকুর দীপরক্ষীর তৃতীয় খণ্ডে 220। আপনারা গিলই খান? আমাদের বাড়িতে গিলই আছে, একটা গাছ লাগিয়েছিলাম, অনেক বড় হয়ে গেছে। আর সেই গুলঞ্চ পেড়ে পেড়ে খাওয়া হয়, এতে নাকি আমি শুনেছি একজনের মুখে সুগারও ভালো হয়ে গেছে, মানে সুগার কমতে দেখা যায়।
কার কতটা শরীরে কাজ হয় জানি না, তবে আমার পরিচিত খুব কাছের একজন মানুষের এই গুলঞ্চ খেয়ে সুগার ভালো হয়ে গেছে। মানে সে এখনো পর্যন্ত নিয়মিত একটু একটু করে জলে ফুটিয়ে সেদ্ধ করে সকালে খালি পেটে খায়। এরপরে সব কিছুই মনের ওপর কথা, মানুষের মনটা তো আগে। তো যাই হোক, আমরা যে বলছিলাম যে শারীরিক ক্লান্তি দূর করবার ওষুধ, ব্যারাকপুর থেকে একটা দাদা এসেছেন, তিনি জানালেন তার শরীর বেশ দুর্বল বোধ হয়, মাথা ঝিমঝিম করে, শরীরে ক্লান্তি ও অবসাদ প্রায় সময় থাকে। শ্রী শ্রী ঠাকুর বললেন যে সিকি তোলা সালম মিশ্রি এক ছটাক দুধে, কালো গরুর দুধ হলে ভালো হয়। এখন তো মানে গরু পাওয়াই সমস্যা হয়ে গেছে, খুব কম ঘরে মানে আমরা গোয়াল ঘর দেখতে পাই, তবুও গ্রামে গঞ্জে আমাদের এখানে আছে, শহরে তো বলতে গেলে প্রায় উঠেই গেছে। সেই গরুর সারের গন্ধ, গরুর গায়ের একটা গন্ধ, এটা গ্রামের মাটিতে প্রবেশ করলে পাওয়া যায়। আপনারাই ভেবে দেখুন না ঠিক বলছি কিনা। তো ঠাকুর এখানে এই ওষুধটা তৈরি করতে গিয়ে কালো গরুর দুধের খোঁজ করেছেন, মানে হলে খুবই ভালো হয়, ভালো রেজাল্ট পাওয়া যায়। মাথা ঝিমঝিম করে, শরীরে ক্লান্তি অবসাদ প্রায় সময়ই থাকে। শ্রী শ্রী ঠাকুর বলছেন সিকিতোলা সালম মিশ্রি এক ছটাক দুধে জাল দিয়ে নামিয়ে শঙ্খপুষ্পী, আগের দিন আমরা শঙ্খপুষ্পীর গল্প করেছি, সাদা অপরাজিতা, একে ডানকুনিও বলা হয়। ওহো আচ্ছা, জানলাম শঙ্খপুষ্পীর আরেক নাম হচ্ছে ডানকুনি। আমরা যেটা সকালবেলা ইষ্টভৃতি করে খালি পেটে খাই সেটা হচ্ছে থানকুনি, সবুজ রঙের পাতা, আর শঙ্খপুষ্পীকে আবার ডানকুনিও বলা হয়, একে ডানকুনিও বলা হয়। রস আধতোলা আন্দাজও একটু মিশ্রি দিয়ে মিশিয়ে সকালে খালি পেটে খেয়ে দেখো। যাদের আমের দোষ আছে, স্নায়বিক দৌর্বল্যে ভুগছে, তারা এই ডানকুনি বাদ দিয়ে থানকুনির রস নিতে হবে সিকি তোলা আন্দাজে। আচ্ছা, মানে যাদের শরীরে অর্থাৎ পেটে আম আছে তারা এই শঙ্খপুষ্পীর পরিবর্তে থানকুনির রসটা অ্যাড করবেন এই ওষুধটা বানাতে গিয়ে। ব্যাপারটা বোঝা গেল তো ঠাকুর কি বলছেন? এটা খেলে শরীরে ক্লান্তি বোধ হয় না। আসলে ক্লান্তটা কেন মনে হয়? ঠিক সময়ে খাওয়া দাওয়া না হলে, তারপর বেশি কাজ করলে অনেক সময় শরীরে এতই দুর্বলতা চলে আসে, কোনো কাজ না করলেও মনে হয় শরীরে ক্লান্তি চলে এসেছে। তো যাই হোক, শরীরের ক্লান্তি ভাবটাকে দূর করবার জন্য আমরা এটা খেতে পারি। আচ্ছা, এরপর যাই হোক, পরমদয়াল শ্রী ঠাকুর আরও একটা আলোচনা প্রসঙ্গের কোনো এক খণ্ডে বলেছেন, আমি এই সময় আলোচনার প্রসঙ্গটা আনিনি, কিন্তু আমার হঠাৎ করেই মানে এই প্রসঙ্গগুলো আস্তে আস্তে মানে খাবার প্রসঙ্গ আস্তে আস্তেই পড়েছিলাম, আপনাদেরও শেয়ার করেছিলাম, হঠাৎ করেই মনে পড়ে গেল তক্র খাবার কথা। ঠাকুর দইয়ের ঘোল বানিয়ে খেতে বলছেন, এটা কিন্তু শরীরকে অনেকটা ফ্রেশ এবং তাজা রাখে। এমন কিছু খাবার খেতে হবে যাতে করে আমাদের শরীর তাজা হয়। মিনমিনে পিনপিনে সারাদিন হয়ে চললাম, শুধু ক্লান্ত ভাব, দুর্বল ভাব, এ করলে আমার সঙ্গে যারা থাকবে তারাও আমাকে দেখে দুর্বল হয়ে যাবে, চিন্তায় পড়ে যাবে। তাই আমাদের শরীরটাকে তাজা রাখতে হবে, ফ্রেশ রাখতে হবে, যাতে করে আমরা যে কোনো কর্ম করতে মানে শীঘ্রই ছুটে যেতে পারি। শরীর আর মনের আছে নিবিড় সম্পর্ক, তাই আমাদের একটা কাজ অবশ্যই করতে হবে, যে শরীরকে ভালো রাখতে হবে, শরীরের ভালোর সাথে সাথে মনটাও ভালো থাকে। অনেক মানুষ আছে মনের জোরেই অনেক কাজ করে ফেলেন, মনটা ঠিক রাখা যায়। তাই তক্র হচ্ছে মানে এতই ভালো জিনিস, দইয়ের ঘোল, ঠাকুর মানে দই এবং জলকে একত্রে মিশিয়ে তক্র খাবার নির্দেশ দিলেন। এছাড়াও সকালবেলায় খালি পেটে আমরা ঘোল খেতে পারি। ঠাকুর বলেন ঘোল খেলে যৌবন স্থায়ী হয়, যৌবন ফুটে বেরোয়। বয়স অনেক হলেও ঘোল খাওয়ার নির্দেশ ঠাকুর আমাদের দিয়েছেন। সকালবেলায় খালি পেটে এক গ্লাস করে ঘোল খেলে শরীর ভালো থাকে, পেট ব্যথা ভালো হয়, পেটের ব্যায়াম সারে, আর যৌবন ফুটে বেরোয়, শরীর উজ্জ্বল থাকে। তাই আমাদের পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ঘোল খাবার নির্দেশ দিলেন, তক্র খাওয়ার নির্দেশ দিলেন। তার সাথে সাথে শারীরিক ক্লান্তি রোধ করবার যে ওষুধটা দিলেন, এটা আমরা সহজেই খেতে পারি। যে গুলঞ্চ খাবার কথা বললেন, গুলঞ্চটা কিন্তু আমাদের বয়স্থাপক, এটা আমরা সহজেই খেতে পারি। এইভাবে আমরা মানে কিছু খাবার আছে যেগুলোকে বাছাবাছি করে খাবো এবং শরীরকে সুস্থ রাখবো। আমাদের মেন উদ্দেশ্য শরীরটাকে যেন মানে শরীর যেন সুস্থ থাকে। এইভাবে শরীরের ক্লান্তটাকে দূর করবার জন্য আপনারা এই ওষুধগুলো ঘরোয়াভাবে বানিয়ে ঠাকুরের নির্দেশ মতো খেতে পারেন। বিশ্বাস করুন, অবশ্যই কাজে দিবে। যে কোনো জিনিসটাই আমাদের মনের উপর নির্ভর করে, তাই আমাদের এই ওষুধগুলো খাবার সাথে সাথে ভরসা এবং বিশ্বাস দুই চাই। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।